সকাল থেকেই শুরু হয়ে গেছে কোজাগরী লক্ষ্মী পুজোর আয়োজন। আমরা সবাই মিলে, বাড়ির সবাই মিলে কিছু না কিছু কাজে কিন্তু আজকে সকাল থেকে লেগে আছি। সেই সন্ধেবেলা কখন পুজো হবে। তো এবছর আমাদের গাছে নারকেল কিন্তু আছে, অথচ পাড়ার কেউ নেই, আর সেই জন্য আমাদের নারকেল কিনে আনতে হয়েছে পঞ্চাশ টাকা করে পিস। ভাবতে পারছো কতটা দাম? আর গ্রামের দিকে থেকেও আমরা কিন্তু নারকেল পাচ্ছি না, মানে পাড়ারই তো লোক নেই। যাই হোক, নারকেলগুলো বাবা দোকান থেকে ছাড়িয়ে এনেছিলাম, বাবা একটু পরিষ্কার করে দিল। তারপর এখানে এগুলো মা কুড়িয়ে নিচ্ছে, একটু নাড়ু হবে, যেহেতু লক্ষ্মী পুজো একটু নাড়ু না হলে ভালো লাগবে না, তাই সেই জন্য আর কি নাড়ু হবে। আর এই যে দুটো ধান দেখতে পাচ্ছ, ধানের শীষ, এগুলো পনেরো টাকা করে নিয়েছে, তিরিশ টাকা। তো যাই হোক, দামগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি ঠিকই, তবে কি বলবো আর, গ্রামের দিকে মানুষ এখন তো ধান যদিও পাকেনি, তবে দাম দিয়েই সব কিছু কিনতে হচ্ছে। আর এই দুটো ঠাকুর কিনে এনেছি। আর আজকের না মা অনেক শিউলি ফুল গুড়িয়েছে, দুপুরবেলা কিছু তো খেতে হবে সবাইকে, সেই জন্য এখানে খিচুড়ি হচ্ছে। খিচুড়ি একদম নিরামিষ সব কিছুই খিচুড়ি বানাচ্ছি। আজকের প্রেস্টিজের যে বড় প্রেসার কুকারটা আছে ভর্তি করে খিচুড়ি বানিয়েছি সব রকম সবজি দিয়ে, আর সাথে বেগুনি আর বেগুনি না বেগুন ভাজা আর চালতা চাটনি বানিয়েছি। তো আলোর জন্মদিনে যে দাদা এসেছিল, আমাদের সব সময় সব মানে সমস্ত কাজেই থাকে দাদা, তো দাদা বৌদি আর বোন আসবে। তো মোটামুটি আমি এই দুপুরবেলা একটুখানি আলপনা নিয়ে বসেছি। এই পিঁড়িটা না সব সময় আমাদের লক্ষ্মী পুজো হয়, তো এই পিঁড়িটায় একটু আলপনা করছি। আর আলপনার যে তুলিগুলো না কোথায় যে রেখেছি খুঁজেই পাচ্ছিলাম না, তো তাড়াহুড়োর মধ্যে আমি এই হাতের সাহায্যেই আলপনাগুলো করছি আর কি। কত বছর পরে যে আলপনা করছি কি বলবো, সেই আগের বছর লক্ষ্মী পুজোর সময় বা কোনো পুজো না হলে আলপনা কই মোটে আঁকাই হয় না, এমনি নিয়েও বসা হয় না। তো অনেক দিন পরে আলপনা আঁকছি, মোটামুটি হাতের কাজগুলো সব সেরে সুরে রাখছি আর কি। তো রান্না বান্না দুপুরবেলা হওয়ার পরে আবার বিকেলে লুচি ছকা হবে। তো সব পুরো ব্লগটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি সেই সকাল থেকে রাত পুজো অবধি। ব্লগটা কিন্তু অবশ্যই সবাই দেখতে থেকো দেখতে থাকো। দুপুরবেলা রান্নাবান্নার পরে দাদা বৌদি বোন সকলে চলে এসছে, আমরা সব পরিবারে মিলে খাওয়া দাওয়া করছি। আর আমাদের টুকিটাকি কিছু হলে দাদাদের ডাকা হয়, দাদারাই আসে সবসময়, মানে দাদা বৌদি আর বোন সবসময় সমস্ত কাজেই আসে। আমরা তো আমরা ফ্যামিলির মতো একসঙ্গেই থাকি। আর এই ভিডিওগুলো করা রইল, যদি কখনো দাদার সঙ্গে ঝগড়া হয়, কথা না হয়, তাহলে এই ভিডিওগুলো অন্তত থাকবে, ঝগড়া হবে না, আমি একটু মজা করেই বললাম।
তো যাই হোক, এখন খাওয়া দাওয়া পর্ব সারা হচ্ছে, আর আমি এদিকে আলপনা করছি, আর সকলে বাড়ির সকলে মিলে খাওয়া দাওয়া করছে। খিচুড়ি, বেগুন ভাজা আর চালতা চাটনি। সকালবেলা এরকম মেনু, মানে দুপুরবেলা আর কি। বিকেলবেলা লুচি ছকা করব। খাওয়া দাওয়া সেরে আলপনা যতটুকু পেরেছি ততটুকু করেছি, বেশি একটা করিনি। মানে প্রত্যেক বছর কি হয়, পুরো ঘরে কোথাও না কোথাও আলপনা নিয়ে বসি, তবে এবছর আর পায়ের ব্যথাটার জন্য আর মানে সত্যি শরীর টানছে না, সেই জন্য আর কি তেমন আলপনা করিনি। এই ঠাকুরের কাছে একটু করেছি, আর পিঁড়িটা এঁকেছি, মানে লক্ষ্মী গণেশকে যেখানে বসাবো সেখানে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে মাকে বললাম, মা তুমি তুমি একটুখানি করো, তুমি তো অনেক দিন করো না। মা বলছে কবে সেই ছোটোবেলায় করতাম, আর কি আর আলপনা টালপনা পারবো, যাই হোক ধানের শীষের মতো একটু করে ফেলি বলে মা আলপনা করলো। তারপরে আলো বাদ যায় কেন, আলো বলে আমিও করব। ও কী আঁকছে বুঝতে পারছি না, তবে মনে হলো ললিপপই এঁকেছে। দুপুর দুপুর পেরিয়ে বিকেলের দিকে লক্ষ্মী পুজোর যত খাওয়া দাওয়া সব সামগ্রী আস্তে আস্তে করতে শুরু করলাম। এক হাঁড়ি মতো খই, ওই যে কালকের বাজার করতে গিয়ে কিনে এনেছিলাম, আখের চিন আখের না হ্যাঁ আখের গুড়, আখের গুড় দিয়ে খই করেছি। আর যে দুটো নারকেল ছিল সেই নারকেল দিয়ে একটা গুড়ের নাড়ু আর একটা চিনির নাড়ু বানানো হয়েছে। আর লুচিটা মানে ময় ময়দাটা ময়েম দিয়ে রেখেছি, সব কিছু রেডি হয়ে গেলে লুচিটা ভাজবো। এদিকে একটু তরকারি বানিয়েছি, পনির, কাবুল ছোলা আলু দিয়ে ক্যাপসিকাম দিয়ে একটু নিরামিষ তরকারি বানিয়েছি, সুজি করেছি, আর টমেটোমের চাটনি করেছি ধনেপাতা দিয়ে আর খেজুর দিয়ে। আর এইবারে গরম গরম লুচিগুলো ভাজবো, মা বেলে দেবে, টপাটপ ভেজে নেব। বেশ ছোট ছোট লুচি হচ্ছে আজকের। আর লুচিগুলো অনেকক্ষণ ময়েম দিয়ে রেখেছিলাম জানো তো, তাই জন্য খুব সুন্দরভাবে ফুলেছে। এই যে দেখো, তোমাদের সঙ্গে একটু মানে শেয়ার করি কতটা ফুলেছে লুচিগুলো, আর খুব সুন্দর নরম হয়েছে জানো তো। ময়দাটা অনেকক্ষণ আগে মেখে রাখলেই ভালো। এই যে তেলে ছেড়ে দিচ্ছি, কি সুন্দর মানে একদম ফুলে উঠছে দেখো। আর একটু ছোট ছোট হয়েছে, মা একটু ছোট ছোটোই করেছে লুচিগুলো। তো দেখো কি সুন্দর লুচিগুলো হয়ে গেল। মোটামুটি রান্নাটা আগে সেরে নিচ্ছি, তারপরে ওদিকে একেবারে পুজোর কাজে বসে যাব। এই যে হাঁড়িতে লুচিগুলো তুলছি। চলো, আমি তো এদিকে রান্নাবান্না করছি, বাবার আলো কী করছে তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাই। এদিকে টুনি বাল্বটা লাগানো হয়ে গেছে, আর গান চালিয়ে দিয়েছি খুব জোরে জোরে। তো আলো এই তারাবাতিগুলো একটু ভয় পাচ্ছিল, আমি ক্যামেরা ধরেছিলাম, আমার কাছে দাঁড়িয়েছিল। আর আলো বলল, বাবা দাদা একটু নাচো। তো বাবা গান চলছিল তো সেই জন্য আর কি একটু আলো আলোর সঙ্গে মজা করছিল আর নাচছিল। এই মুহূর্তগুলো ভিডিওর মাধ্যমে আমি ক্যামেরা বন্দি করে রাখছি, পরে ভবিষ্যতে যখন বাবা বয়স হবে তখন এগুলো দেখতে পাবে।
পুজো দেবো, লক্ষ্মী পুজো দেবো, একটু আলতা না পরলেই নয়, তাই একটু আলতা পরছি। অনেক বছর হলো আলতা টালতা পরা হয় না, অনেক কাজে ব্যস্ত থাকি, অনেক মানে কি বলতো আলতা পরাই হয় না সত্যিকারে। তো আলতা পরে নিলাম, এইবারে পুজোর কাজে বসবো, আনাজ মানে ফল মূল কাটা এইসব নিয়ে বসবো আর কি। তো একা হাতেই করি এগুলো, মা করতে চায়, বোন করে দিতে চায়, তবে আমি আবার একটু অন্যরকম, কি জানো তো, রান্না করতে বসলে যেমন সব কিছু কেটে কুটে নিজে করব, তেমন পুজো দিতে বসলেও আমি কিন্তু কেটে কুটেই পুজো দেবো। এই একটা আমার বদ রোগ বলো যাই বলো। তো যাই হোক, মোটামুটি সব কিছু তড়িহড়ি করে কেটে নিয়ে একেবারে পুজোয় বসে গেলাম। পুজো করছি আর সকলে মোটামুটি ক্যামেরার পিছনে রয়েছে। এদিকে আমি পুজো করছি আর পেছনে কিন্তু সবাই ঝাই, কংসাল, শাঁখ, ঘন্টি সবাই কিন্তু নিয়ে বসে আছে। যাই হোক, তারপরে এদিকে ধুনো দিচ্ছিলাম। অনেক দিন পুজো পার্বণ ছাড়া কিন্তু ধোঁয়া মানে এই যে ধুনো দেওয়াটা না বাড়িতে হয়ই না। আগে কিন্তু যখন নতুন ঘর হয়েছিল তখন প্রচুর ধুনো দেওয়া হতো, মাই দিত। আর এখন এই পুজো পার্বণ ছাড়া ধুনো দেওয়াই হয় না। আর ধুনোর এই যে গন্ধটা না আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। অনেকের অনেক আবার পছন্দের গন্ধ আছে জানো তো, কিন্তু আমার এই ধুনোর গন্ধটা অপূর্ব লাগে, খুব সুন্দর লাগে। আর ধুনো মানে দিলেই কি মনে হয় যে যেন পুজো পুজো একটা ব্যাপার, মানে এমনি সময়ও যদি তুমি দাও তখনও মনে হবে যে যেন মনে হচ্ছে কিছু পুজো হচ্ছে। তো মোটামুটি পুজো কিন্তু আমরা পুজো শেষের পথে। আর আমি তো শুধু লক্ষ্মী গণেশকে পুজো দিইনি, সবাইকেই আজকের মালা দিয়েছি, ফুল দিয়েছি, প্রসাদ দিয়েছি, জল দিয়েছি। আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, অনুকূল ঠাকুরকেও আমরা প্রসাদ দিয়ে হচ্ছে দিলাম। বড় মার সামনেও ঘট বসানো তোমরা দেখতে পাচ্ছ। তো এইভাবেই আমাদের পুজোটা কাটলো আজকের। পুজো দেওয়া কমপ্লিট, সবাই এবার প্রণাম করছে। আর আজকে লক্ষ্মী পুজোর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। আর যারা এখনও চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুজোর শেষে খাওয়া দাওয়ার পর্ব, খেতে বসে গেছি সবাই, শুধু দাদা একা আসেনি, দাদা একটু দেরি করে আসবে। তো আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে পুজোয় আনন্দ করো, আজকের দিনে সবার বাড়িতেই পুজো হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে আবার। আজকের মতো টাটা।